সাহস থাকলে আজকের এই ভিডিওর খেলাটিতে অংশগ্রহণ করে দেখান। আজকে আপনার ব্রেনকে নিয়ে একটু খেলা করা হবে, যাচাই করা হবে আপনি কতটা মেধাবী। দশটি এমন ক্রিটিক্যাল প্রশ্ন আপনাকে করা হবে যেগুলোর উত্তর দিতে হবে প্রচুর মেধা খাটিয়ে। একের পর এক প্রশ্ন এগোতে থাকবে আর প্রশ্নগুলো কঠিন হতে থাকবে। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারলেই পেয়ে যাবেন দশ পয়েন্ট এবং দশটি প্রশ্ন শেষে আপনার মোট পয়েন্ট যদি হয় আশি এর উপরে তাহলে আপনি পাবেন গোল্ডেন এ প্লাস। ষাটের উপরে পয়েন্ট হলে আপনি পাবেন এ প্লাস। আর যদি আপনার মোট পয়েন্ট চল্লিশের নিচে হয় তাহলে আপনি ফেল করবেন। প্রতিটি প্রশ্নের পর উত্তর দেওয়ার জন্য আপনার হাতে থাকবে পাঁচ সেকেন্ড সময়। চাইলে ভিডিওটি স্টপ করেও উত্তর ভাবতে পারবেন। তো চলুন দেখি আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে কত পয়েন্ট পর্যন্ত তুলতে পারেন এবং কোন গ্রেড পান। প্রথম প্রশ্ন, আপনার এমন কোন জিনিস যা প্রতিদিন একটু একটু করে বাড়তে থাকে কিন্তু তাকে দেখা যায় না? উত্তরটি হচ্ছে আপনার বয়স। যারা সঠিক উত্তর বলতে পেরেছিলেন তারা পেয়ে গেছেন দশ পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, এমন কোন জিনিস যেটাকে যত বড় করা হবে সেটা তত হালকা হতে থাকবে? প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল, তবে একটু মেধা খাটিয়ে ভাবলেই উত্তরটি পেয়ে যাবেন। উত্তরটি হচ্ছে বেলুন। উত্তরটি পেরে থাকলে আপনি আবারও পেয়েছেন দশ পয়েন্ট। আপনার পয়েন্টগুলো নোট করুন। তৃতীয় প্রশ্ন, এমন কোন জিনিস যা গাছ নয় কিন্তু এর পাতা আছে, এটি নদী নয় কিন্তু এর ভেতর জল আছে, বলুন জিনিসটির নাম কি? উত্তরটি হচ্ছে চোখ। উত্তরটি পেরে থাকলে আপনি আবারও পেয়েছেন দশ পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, আটটি আলু সিদ্ধ হতে পাঁচ মিনিট সময় লাগবে, তাহলে পঁচিশটি আলু সিদ্ধ হতে কয় মিনিট সময় লাগবে? এখানে চারটি অপশন রয়েছে। অপশন এ চব্বিশ মিনিট, অপশন বি নয় মিনিট, অপশন সি ছয় মিনিট, নাকি অপশন ডি পাঁচ মিনিট। প্রশ্নটি ভালো করে দেখুন আর আপনার উত্তর যেটি মনে হচ্ছে সেটি আমি উত্তর বলার আগেই কমেন্ট করে ফেলুন। উত্তরটি হচ্ছে পাঁচ মিনিট। কেননা আটটি আলু সিদ্ধ হতে যদি পাঁচ মিনিট সময় লাগে তাহলে চব্বিশটি আলু সিদ্ধ হতে ওই একই সময় লাগবে। আপনি আটটি আলু না দিয়ে চব্বিশটি আলু দিয়ে দেখবেন পাঁচ মিনিটেই হয়ে যাবে। উত্তরটি পেরে থাকলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, এমন কোন জিনিস যার চোখ থাকা সত্ত্বেও সে কিছুই দেখতে পায় না? উত্তরটি হচ্ছে পুতুল। উত্তরটি পেরে থাকলে আপনি আবারও পেয়ে গেছেন দশ পয়েন্ট। আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করুন। ষষ্ঠ প্রশ্ন, কোন প্রশ্নের উত্তর সর্বদা হা হবে, কখনো না হবে না? উত্তরটি হচ্ছে তুমি কি বেঁচে আছো বা তুমি কি জেগে আছো। যারা উত্তরটি পেরেছেন তারা পেয়েছেন দশ পয়েন্ট। সপ্তম প্রশ্ন, এক ফোঁটা পানি ও আরো এক ফোঁটা পানি যোগ করলে মোট কয় ফোঁটা পানি হয়? অপশন এ দুই ফোঁটা, অপশন বি তিন ফোঁটা, অপশন সি শূন্য ফোঁটা, নাকি অপশন ডি এক ফোঁটা?
উত্তরটি হচ্ছে এক ফোঁটা। যারা সঠিক উত্তর বলতে পেরেছিলেন তারা পেয়ে গেছেন দশ পয়েন্ট। অষ্টম প্রশ্ন, কোন প্রাণীকে বেশি পণ্ডিত বলা হয়? অপশন এ শেয়াল, অপশন বি বাঘ, অপশন সি বানর, নাকি অপশন ডি কেঁচু? উত্তরটি হচ্ছে অপশন এ শেয়াল। যারা সঠিক উত্তর বলতে পেরেছিলেন তারা পেয়ে গেছেন দশ পয়েন্ট। নবম প্রশ্ন, বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে ছোলা হয়ে ভাসে, বলুন জিনিসটি কি? সময় শেষ হওয়ার আগে যদি আপনি নিজে থেকে উত্তরটি বের করতে পারেন তাহলে আমি উত্তরটি বলার আগেই কমেন্ট করে ফেলুন। উত্তরটি হচ্ছে ব্যাগ। যারা সঠিক উত্তর বলতে পেরেছিলেন তারা পেয়ে গেছেন দশ পয়েন্ট। দশম অর্থাৎ শেষ প্রশ্ন, এমন কোন জিনিস যাকে আপনি ধরতে পারলে মেরে ফেলবেন, কিন্তু ধরতে না পারলে সে আপনার সঙ্গে সঙ্গেই থাকবে? উত্তরটি হচ্ছে উকুন। যারা সঠিক উত্তর বলতে পেরেছিলেন তারা পেয়ে গেছেন দশ পয়েন্ট। দশটি প্রশ্ন শেষ হলো। আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন তা যোগ করুন। এখন চলুন দেখে নেই যে আপনার মোট পয়েন্ট অনুযায়ী আপনি কত গ্রেড পেয়েছেন। যদি আপনি আশি এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে কনগ্রাচুলেশন, আপনি পেয়েছেন সর্বোচ্চ গ্রেড। আপনার গ্রেড হচ্ছে গোল্ডেন এ প্লাস। যদি আপনি ষাটের উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ প্লাস। যদি আপনি পঞ্চাশের উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ। যদি আপনি চল্লিশের উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে বি। যদি আপনি চল্লিশের কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ, অর্থাৎ আপনি ফেল করেছেন। তো আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আজকের এই ভিডিওতে দশ হাজার লাইক পড়ে যাওয়ার সাথে সাথেই এই ভিডিওর পরবর্তী পার্ট আপলোড করে দিব, তাই সবাই লাইক দিন। আপনার বন্ধুদের মেধা যাচাই করতে তাদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।